মোবাইলের ব্যাটারিতে চার্জ ঠিক আগের মতো থাকে না, খুব দ্রুত ফুরিয়ে যায়, কোনো কিছু না করলেও একা একাই মোবাইল থেকে চার্জ ফুরিয়ে যায়। এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, মোবাইল থেকে একা একাই চার্জ শেষ হয়ে যায়, এর বিভিন্ন রকম কারণ আছে। তার মধ্যে উল্লেখযোগ্য কারণ যেটি, সেটি হলো আপনারা দীর্ঘদিন যাবৎ মোবাইল ব্যবহার করতে করতে আপনাদের মোবাইলের সেটিংসের কিছু পরিবর্তন করে ফেলেছেন। তার মধ্যে কিছু সেটিংস এমনভাবে পরিবর্তন করেছেন যেগুলো আপনার মোবাইলের ব্যাটারির জন্য একদমই ভালো নয়। আপনার ব্যাটারি থেকে খুব দ্রুতই তার জন্য চার্জ শেষ হয়ে যাচ্ছে। ঠিক এরকম সমস্যার মতো আরো বেশি কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো এই ভিডিওটির মাধ্যমে আপনাদের আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তাই আমি আপনাদের প্রথমে আপনাদের সেটিংস উল্টো পাল্টা হয়ে গেলে সেটা ঠিক করবেন কিভাবে, সেই সেটিংসটি আমি আপনাদের দেখাবো, যার মাধ্যমে আপনাদের মোবাইলের ব্যাটারি চার্জ অনেকক্ষণ সময় লাস্টিং করবে। সেজন্য আপনারা মোবাইলের সেটিংস ওপেন করার পর এখান থেকে সিস্টেম সেটিংস ওপেন করার পর রিসেট অপশনটি ওপেন করবেন। রিসেট অপশন ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অল সেটিংস, বা আপনার মোবাইলে রিসেট অল সেটিংস যেখানে থাক সেখান থেকে খুঁজে বের করবেন। রিসেট অল সেটিংস খুঁজে বের করলে এই রিসেট অল সেটিংস এখানে অপশন পেয়ে যাবেন। এখন আপনি এখন এখান থেকে যদি রিসেট অল সেটিংস এই অপশনে ক্লিক করেন তাহলে আপনার মোবাইলের পিন লক বা প্যাটার্ন লক যেটা আছে সেটা চাইবে। সেটা দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলের সেটিংসটা একেবারে পরিবর্তন হয়ে যাবে। যেরকম আগে আপনার নতুন মোবাইল কিনেছিলেন ঠিক সেরকম সেটিংসগুলো হয়ে যাবে। আপনারা পরবর্তীতে কাস্টমাইজ করে নেবেন। তারপরে এখান থেকে আপনাদের সেটিংস এগুলো ঠিক হয়ে গেলে এখন যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন অপশনটি বের করবেন, কারণ এখান থেকে আপনাদের যে অ্যাপগুলো আপনারা ব্যবহার করেন এগুলো অনেক অ্যাপের ক্যাশ মেমোরি ফুল হয়ে গেছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের মোবাইলে চার্জ থাকতেছে না। সেই ক্যাশ মেমোরি ক্লিয়ার করার জন্য এখান থেকে আপনারা দেখতে পাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন। আপনি এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস অপশন। আপনি এখন এখান থেকে সি অল অ্যাপস এই অপশনটি ওপেন করবেন। ওপেন করলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো অ্যাপ্লিকেশন কিন্তু এখান থেকে চলে আসবে। এখন এখান থেকে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের আপনি যে কাজটি করবেন, এখান থেকে অ্যাপ্লিকেশনগুলো ওপেন করবেন। এগুলো অ্যাপ্লিকেশন ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ অপশান। এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করবেন। ও স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশান ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ সাইজ কত, আগে আপনারা যত এমবি ডাউনলোড করেছিলেন তার দ্বিগুণ কিন্তু এখানে হয়ে গেছে, কারণ দীর্ঘদিন যাবত এই অ্যাপসগুলো ব্যবহার করার ফলে ক্যাশ মেমোরি ফুল হয়ে গেছে। সেজন্য ক্যাশ ক্লিয়ার করার জন্য উপরে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে ক্লিয়ার ক্যাশ অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন এমবি সাইজও অনেক ছোট হয়ে আসবে। এক্ষেত্রে দেখতে পাবেন আপনাদের স্টোরেজ যেমন ফাঁকা হবে, আপনাদের ব্যাটারি স্থায়িত্বও কিন্তু আরো বেশি হবে। তাই আপনারা প্রত্যেকটা অ্যাপসের এরকমভাবে ক্যাশ মেমোরি ক্লিয়ার করে ফেলে দিবেন। আপনাদের মোবাইলের ক্যাশ মেমোরিগুলো ক্লিয়ার করা হয়ে গেলে এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সিস্টেম আপডেট। আপনার মোবাইলে যদি প্রতিনিয়ত এরকম সিস্টেম আপডেট কোনো এসে থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে আপনার মোবাইলের সিস্টেমটি আপডেট করে নেবেন।
এখন এখান থেকে আপনারা এই সিস্টেম আপডেটের অপশানে এখান থেকে ক্লিক করে আপনার মোবাইলের সিস্টেম আপডেট করে নেবেন। আর আরেকটি কাজ, যে কাজটি আপনাকে করতে হবে, আপনারা যেগুলো অ্যাপ্লিকেশন আপনার মোবাইলে আছে যেগুলো ব্যবহার করেন না সেগুলো অ্যাপ্লিকেশন আপনি ডিলিট করে ফেলবেন। কারণ যেগুলো অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করেন না সেগুলো যদি আপনার ফোনে রাখেন তাহলে আপনার মোবাইলের ক্ষতি করবে। তাই যেগুলো অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করেন না সেগুলো আপনারা ডিলিট করে ফেললে আপনার মোবাইলের ব্যাটারি চার্জ খুব দ্রুত ফুরাবে না।